হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে 9টা, ঘড়িতে দেখতেই পাচ্ছ। আর একটু সকালেই উঠেছিলাম, কিন্তু খেতে খেতে দেরি হয়ে গেছে চা মামামের খাবার নিয়ে এসেছি। আর গলার অবস্থা খুবই খারাপ আজকে। গলাটা সকাল থেকে উঠে দেখছি খুসখুস করছে, গলাটার ব্যথা। তো ওই নিয়েই যাই হোক, গলাটা ওই জন্য চাদর দিয়ে বেঁধেই নিয়েছি। ওয়েদার তো খুব একটা ভালো নয়, কখনো রাত্রেবেলা ঠান্ডা লাগে, আবার ভোরের দিক, কখনো রাত্রেবেলা গরম লাগছে, আবার ভোরের দিকে ঠান্ডা লাগছে, এইভাবেই কাটছে। ওই জন্যই গলার এরকম মাঝে মাঝে অবস্থা হচ্ছে। তো সকালবেলা বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি, আর মাম্মাম বেলুন নিয়েই সকাল থেকে দেখতেই পাচ্ছ ব্যস্ত। তাই এইসব কাজকর্মের মধ্যে দিয়েই সারাটা দিনই এইভাবেই চলে। তো শুধু দুপুরের টাইমটা একটু ঘুমানোর রেস্টটা পাই। তা ঘুম মানে প্রথম আগে তো ধরো ঘুমাতাম না, কিন্তু ঘুমাতাম না যখন তখন বেশ ঠিকঠাকই ছিলাম। এখন ঘুমাতে ঘুমাতে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে একদিন যদি বাই চান্স একটু চোখটা না লাগিয়েছি বা কোনো কাজে বা কোথাও গেছি, বিকালের পর থেকে শরীরটা এত খারাপ লাগতে থাকে, কি বলবো। তা এই জিনিসটাও ভালো নয়, যে এই অভ্যাসটাও ভালো নয়। অভ্যাসটা আস্তে আস্তে হয়তো কাটবে, ও বড় হচ্ছে, এবার পড়াশোনার চাপ বাড়বে, ওর সাথে সাথে আমারও সেই জিনিসটা আস্তে আস্তে কেটে যাবে। তো মামাম দেখো কীরম দুষ্টুমি করছে সকাল থেকে। আর এই যে সকাল থেকে ক্যামেরার সামনে এসেই দেখো মুখের কত অঙ্গভঙ্গি এসব করছে। আর চাদরটা খুবই নোংরা হয়েছে বলে আজকে চাদরটা একটু চেঞ্জ করে দিলাম। ওইভাবে দুদিন ছাড়া ছাড়া, যেহেতু বাচ্চার ঘর, আগে তো আরও বেশি নোংরা হতো, যেহেতু ওকে বিছানার মধ্যেই তেলটা মাখাতাম, তো ছোট ছিল, শুয়ে শুয়ে তেল মাখাতে হতো, চাদরের মাঝখানটা যেন তেলের একটা স্পটই আলাদা পড়ে যেত। তা এখন সেই জিনিসটা আর হয় না, এখন যথেষ্ট আগে থেকে অনেক পরিষ্কার থাকে। আগে অনেক মামাম যখন ছোট ছিল অনেকটাই কষ্ট হতো, যখন একদমই কচি ছিল, দোলনায় শুয়ে শুয়ে একটা টাইমে ঘরে ঝুলও ঝেড়েছি, খাটের তলাও পরিষ্কার করেছি, শুধুমাত্র ওকে একা নিয়ে একা ঘরে, কে মানে কেউ তো তখন দেখাচ্ছিল না, ওকে হয়তো একটা ঘর পরিষ্কার করছি, ওকে বারান্দাটায় রাখতাম, রেখে দেখতাম একবার, আর ও দোলনার মধ্যে শুয়ে থাকতো আর ঘর পরিষ্কার করতাম, এই করতাম। আর রান্না বান্নাটা সকালবেলাতে তোমাদের দাদা ভাই এক তরকারি ভাত করে যেত, প্রায় একটা বছর টানা ওই এরকম কন্টিনিউ করেছে। প্রথম প্রথম আমার কাজের লোক ছিল, কাজ করে যেত, কিন্তু তারপর যখন দেখলাম কাজের লোক থেকেও না থাকার মতো, মানে কাজের লোক পরিষ্কার করতো খুব ভালো, কিন্তু কামাই হয়ে যাচ্ছিল খুব, মানে মানে ও কথায় কথায় বন্ধ হয়ে যেত। তো দেখলাম ও কাজের লোক মানে অর্ধেক কাজ যদি আমাকেই প্রায় করতে হয়, তাহলে তো কাজের লোক রাখা না রাখাই সমান। তার জন্য বাধ্য হয়ে কাজের লোক ছাড়তে হলো। আর তারপর থেকে যে আমি কাজ শুরু করলাম, এখনও পর্যন্ত সেই কাজের লোক রাখিনি। আর মনে হয় এইটুকু কাজ অন্তত আমি যদি করি, তাহলে মনে হয় আমার শরীরটাই ভালো থাকবে, এটাই যা। তবে ব্যস্ততার সাথে সাথে যদি দেখি মাম্মামের পড়াশোনা বেশি বা অন্যান্য কাজকর্ম বেশি হয়ে যাচ্ছে, ভবিষ্যতে সেই রকম পারলে ভাবছি কাজের লোক রাখবো, কারণ অতিরিক্ত চাপ নেওয়াটাও আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। বয়সটাও তো বাড়ছে, ধরো একা হাতে সবসময় সব কিছু তো আর পারবো না। তো সেই জন্যই আর কি সেটাই ভাবনা চিন্তা আছি আর কি, পরের কথা পরে ভাবা যাবে। তো এখন যতদিন পারছি আর কি নিজের হাতে সবটা করার চেষ্টা করছি। তো দেখো এই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাঘরে এসে রান্না শুরু করে দিয়েছি। তা রান্নার সচরাচর আমি তোমাদেরকে ভিডিও দিই না, তো আজকে ভাবলাম একটু দেখানোই যাক রান্নাঘরটা। রান্নাঘরটা আমার যথেষ্ট বড়, ইচ্ছা করলে আমি তাক ঠাক কিনে নিয়ে সাজাতে পারি, কিন্তু ইচ্ছা করেই করছি না, কারণ আমার যেহেতু ভাড়া বাড়ি, ওই জন্য আমি এটাকে খুব একটা আগ্রহ করে করছি না আর কি। তো দেখা যাক, ভবিষ্যতে ইচ্ছাও আছে যে যদি ঠিকঠাক মতো ঘরদোয়ার বানাতে পারি তাহলে আমি আমার মনের মতো করে জিনিসপত্র কিনে আমার নিজের রান্নাঘরটাকে আমি মনের মতন করে সাজাবো। প্রত্যেকটা মেয়েরই হয়তো স্বপ্ন থাকে যে নিজের বেডরুমটাকেও সাজানো মনের মতন করে, আর রান্নাঘরটাকেও সাজানো। সেই হিসাবেই দেখা যাক কতদূর কী করতে পারি। তো দেখো স্নান টান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। এদিকে আমলকিটাও শুকাচ্ছি, তোমাদের দাদাভাই অনেক কটা আমলকি নিয়ে এসেছিলো, সেইগুলোই কেটে একটু রোদে দিয়েছিলাম শুকাতে। আর তারপর এই যে খাওয়া দাওয়ার পালা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর আজকে করেছিলাম ফুলকপির বড়া। অন্যদিন ফুলকপির বড়া পেঁয়াজ দিয়ে করি, আজকে পেঁয়াজ ছাড়া যেহেতু আমাদের নিরামিষ চলছে, শুধু জাস্ট লবণ গোলমরিচের গুঁড়ো দিয়ে ফ্রাই করেছি। বেশ খেতে ভালো লাগছিল, গরম গরম মচমচে করে। এই দেখো ভাজছি। তো চলো,
সন্ধ্যে থেকে মামামকে একটু পড়াচ্ছিলাম, তো পড়তেই বসে না, মানে যাই হোক, মানে ধৈর্য শক্তি কম, যেটুকু পারি আর কি চেষ্টা করি প্রতিদিন অল্প অল্প করে লেখানো, আজকেও তাই করেছি। আর হচ্ছে এরপর রান্নাঘরে এসে একটু গরম টরম করলাম, তরকারি পাতি দিনের কাজ, কিছু একটুখানি ভাত করলাম, কারণ গরম ভাত মামামের জন্য করলাম। আর দেখো কদিন ধরেই যেহেতু অসুখ চলছে, শ্যাম্পু শ্যাম্পু দিতে পারছি না, মাথাটার অবস্থা খুবই খারাপ, কিছু করার নেই, চোখ মুখ কীরকম হয়ে আছে শুকনো শুকনো। এখন হচ্ছে বড়া ভাজছি, বড়া বলতে ফুলকপির বড়াটা রাত্রে খাওয়া হবে, তাই ভাবলাম যে এখন ভেজে নিয়ে গিয়ে মামামকে খাওয়াতে বসাবো। মামামকে তো খাওয়াতে খাওয়াতে অনেকটা লেট হয়ে যায়, যেন ভাবলাম একবারে ভেজে নিয়ে তারপরে খাওয়াতে বসাই। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি ব্লগটা। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই একটা ফলো করো। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো।